আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি শবনম চলে এসেছি আপনাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন পরেই আপনাদের মাঝে আমি ফিরলাম। শারীরিক অসুস্থতার কারণে আমি অনেক দিন ধরেই ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করতে পারছি না। আর এই ভিডিওটা আমার অনেক দিনকার, অনেক দিন মানে অনেক দিন আগেই আমি করে রেখেছিলাম, এডিট করা হচ্ছিল না, তাই জন্য আমি ভিডিওটা আপলোডও করতে পারছিলাম না। তো ভাবলাম এখন আমি যেহেতু সুস্থ হয়ে গেছি, তো ভিডিওগুলো এইভাবে ফেলে রাখা যাবে না, আমি আপলোড করে দিই। এবার থেকে আমি রোজ ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন একটু বেরিয়েছি, একটু কেনাকাটি করার আছে আমাদের। তার কারণ হলো আমরা আজকে রাতে যাচ্ছি ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে ব্লগটাকে পুরোটা দেখতে হবে। আর এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত্রি আটটা। আর এখানে আমি অমলেট করতে বসে গেছি, কেননা আমরা রাতে ডিনার করেই যাব। আর ডিনারে বেশি কিছু হেভি খাবার রাখিনি, যেমন ভাত, ডাল, আলু ভাজা আর ডিমের অমলেটই রেখেছি। এই যে বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের বাসের কাছে। তো এটা হচ্ছে আমাদের ভলভো বাস, এই বাসটা করেই আমরা যাব। আর এই যে এখন আমি বাসে উঠে পড়েছি। তো আমরা যে যার সিটে নিজে নিজের বসেও পড়েছি। আর এত সুন্দর ভেতরে লাইটগুলো জ্বলছিল, দেখতে দারুণ লাগছিল। তো আপনাদেরকে জানিয়েই দিই আমি কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি দীঘা, যেটা আমার সবথেকে ফেভারিট জায়গা। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমার তো দীঘা যেতে দারুণ লাগে, কারণ আমি সবথেকে পছন্দ করি সমুদ্র। আমার পাহাড়ও ভালো লাগে, কিন্তু পাহাড়ের থেকেও আমার সমুদ্র বেশি ভালো লাগে। সমুদ্র যেন আমাকে যেন আকর্ষণ করে, আমার এতটাই ভালো লাগে সমুদ্র। আমি যখনই সুযোগ পাই, যখনই ফাঁকা পাই, আমি দীঘায় চলে যাই। তো এখন আমরা আছি কোলাঘাট। তো এখানে বাসটা কিছুক্ষণ এখন বেশ কিছুক্ষণই দাঁড়াবে। তো এখানে সবাই এখন বসে গেছে খাওয়া দাওয়া করতে। আমরা বেশি হেভি খাবার খাবো না, তার জন্য আমরা এখানে কফি নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা আমরা কফিটা খেয়ে নিই, আপনারা ততক্ষণ দেখতে থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাতটা কুড়ি আর আমি দাঁড়িয়েছি সমুদ্রের সামনে। আমার তো দারুণ লাগছে সমুদ্রটাকে দেখে, জাস্ট আমার মনটাই ভরে গেল। আর এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো আমরা যেখানে ব্রেকফাস্ট করতে এসেছি সেখান থেকে দেখুন টাইটানিকটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমি ভিডিওটা করেছিলাম ফিফথ ফ্লোর থেকে, কেননা আমাদের খাওয়া দাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট ফিফথ ফ্লোরে করা হয়েছিল। আর ফিফথ ফ্লোর থেকে এই ভিউটা জাস্ট দারুণ লাগছিল বন্ধুরা।
আর আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে গেছিলাম একেবারে সমুদ্রের কাছে স্নান করতে। তো এখানে কিভাবে নামবো সেটাই বুঝতে পারছি না, সবাই আমরা এখানে দাঁড়িয়েছি, কেননা এখনও জোয়ার চলছে, ভাটা কখন পড়বে জানি না, তাই আমরা চুপচাপ পাড়ে বসেই পা ভিজাচ্ছিলাম। কী করব, নামতেও পারছি না, এখানে নামতেও দেবে না। আর জোয়ারের সময় নামাটা তো একেবারেই উচিত নয়, খুবই বিপজ্জনক। তো আমার মনটা তো ভেঙে চুরমার হয়ে গেল যখন আমি জানতে পারলাম ভাটা পড়তে পড়তে প্রায় দুটো আড়াইটা তিনটে বেজে যাবে। এতক্ষণ ধরে দাঁড়ানো কি সম্ভব? কি করে আমি এতক্ষণ দাঁড়াবো? আবার আমাদেরকে ওখানে লাঞ্চ করতে হবে। তো আমরা এখন ওখান থেকে বেরিয়েই পড়েছিলাম, দিয়ে আশেপাশে মার্কেটগুলো একটু ঘোরাঘুরি করছিলাম, দিয়ে ঠিক একটার দিকে আবার আমরা সমুদ্রের কাছে এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত বন্ধুরা, চান করতে আমি আর পারলাম না। আর এখন বাজে সন্ধে সাতটা, আর আমরা এখন চলে এসেছি ঢেউসাগর পার্কে। তো সন্ধেবেলা ঢেউসাগর পার্কের দৃশ্যটা অপূর্ব ছিল, এত সুন্দর ভেতরে লাইটিং করা ছিল, আরও অনেক কিছু রাইডসও ছিল চড়ার জন্য। তো খুবই ভালো লাগছিল দেখতে। তো আপনারা দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা, আমরা এখনও ঢেউসাগরেই আছি। ঢেউসাগরের সমুদ্রের ধারে আমরা এখন বসে ভিউটা উপভোগ করছি। তো সমুদ্রের ঢেউগুলো তো অসাধারণ লাগছিল।
তো এখন আমরা চলে এসেছি খাবার খেতে। তো শুধু সমুদ্র দেখলে তো আর পেট ভরে যাবে না, তার জন্য তো কিছু খাবারও লাগবে পেটটা ভরানোর জন্য। তো এই যে এখানে আমার ফিশ ফ্রাই চলে এসেছি। আর আমার হাজব্যান্ড যেহেতু মাছ অতটা পছন্দ করে না, তাই ওর জন্য চিকেন। তো চিকেনটা খেয়ে নিচ্ছে, শুধু ও একাই খায়নি, আমিও ওর থেকে ভাগ বসিয়েছিলাম কিছুটা, কিন্তু ও আমার খাবার থেকে ভাগ বসায়নি, কেননা ও সেভাবে মাছ পছন্দ করে না অতটা। ও আমাকে বলল তুমি মাছটা খাও, আমি মাছ খাবো না। তো এখন আমরা ডিনার কমপ্লিট করে নিজেদের লাগেজ নিয়ে বাসে উঠে পড়েছি। তো এবার আমাদেরকে বাড়ির দিকে রওনা দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।